যদি ঘাড় মটকা দিতে চায়, বুঝে নিয়েন, শুনে নিয়েন, ভালো করে জেনে নিয়েন, পরিণতি কিন্তু ভবিষ্যতে ভালো হবে না। আলেমদেরকে কেউ ধাক্কা দিয়ে তাদের চাক্কা ঘুরাইতে পারে নাই, চাক্কা পাংচার হয়ে গেছে, নিজের দেশে থাকতে পারে নাই, অন্য দেশে পালাইতে বাধ্য হয়েছে। কাজেই আলেমদেরকে ধাক্কা দিতে চাবেন না, আলেমদেরকে মহাব্বত করবেন, আল্লাহ বরকত দিবে। আল্লাহ কি দিবে বলেন? আল্লাহ কি দিবে? তাহলে একটু উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন তো দেখি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার এক, আলেম হওয়া, নাম্বার এক। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া, নাম্বার দুই। নাম্বার তিন, আলেমের কথা শোনা, নাম্বার তিন। নাম্বার চার, আলেমকে মহব্বত করা, নাম্বার চার। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। কথা কি বোঝা যায়? বলেন, বোঝা যায়? এই চার পথের প্রতীক আমরা হইতে চাই কি চাই না? এই চার পথের প্রতীক কিভাবে হবেন, কোন তরিকায় হবেন, সেই শিক্ষাটাই এই মাদ্রাসাতে দেওয়া হয়। আর সেটা উপলব্ধি করার জন্যই, বুঝার জন্যই এই আজকের এই মাহফিলের আয়োজন করা, ঠিক কিনা বলেন? এখন আবার আপনারা বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? কোরআনকে মহাব্বত করলে দাম বাড়ে না কমে? আবার বলেন, দাম বাড়ে না কমে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, রব্বে কাবা ডাক দিয়ে বললেন, বান্দা আমার শোনে না, ইন্নাহু লাকুরআনুন কারীম, যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। কোরআনে ভুল আছে? তাহলে তো আসতে বলতেছেন কেন, ঠিক জোরে বলেন, কোরআনে ভুল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এ কথাটা কার? আল্লাহ বলেন, এটা এমন একটা কিতাব, এই কিতাবে কোনো ভুল নাই। ভুল আছে এই ধরনের সন্দেহ স্বভাব যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই দেই কোরআন যে কত সম্মানিত। এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, তাদের নিজ নিজ ধর্মীয় গ্রন্থ আছে, যেমন গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিক এজেন্ডা বেস্তা, উপনিষদ, অল্লোপনিষদ, Old Testament, New Testament, তৌরিত, জাব্বুর, ইনজিল, সব আছে। পৃথিবীর কোন মানুষ যদি কখনো লন্ডনে যায়, লন্ডনে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা বড় জাদুঘর আছে, যেই জাদু জাদুঘরটার নাম ব্রিটিশরাই রেখেছেন, সেই জাদুঘরটার নাম হলো ব্রিটিশ মিউজিয়াম। বলেন কি নাম? ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের মধ্যে ঢুকে কেউ যদি চিন্তা চেতনা প্রকাশ করে, এই ধরনের টেন্ডেন্সি জাগ্রত করে বলে যে আমি গীতা ধরবো, মহাভারত ধরবো, রামায়ণ ধরবো, ত্রিপিটক ধরবো, বাইবেল ধরবো, বিজ্ঞানীকে ধরবো, বেদ ধরবো, সামবেদ ধরবো, যজুর্বেদ ধরবো, ঋগ্বেদ ধরবো, ইত্যাদি ইত্যাদি কিতাব ধরবো, সে ধরতে পারবে। তার অজু থাক বা না থাক, সে কালো হোক বা ধলা হোক, লম্বা হোক বা চিকন হোক, আমার ভাইরা বেটে হোক, লম্বা হোক বা বেটে হোক, চিকন হোক বা মোটা হোক, অজু থাক বা না থাক, সে ভিন্ন ভিন্ন ধর্মীয় কিতাব ধরতে পারবে বিনা অজুতে। কিন্তু কোন মানুষ যদি পণ্ডিতি করে, এখনো খ্রিস্টানদের রাষ্ট্রে লন্ডনের বুকে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে পণ্ডিতি করে, মাতব্বরি করে, গাউজুয়ারি করে, এক কেয়ামি করে, নেকামু করে, গাজীপুর এবং ঢাকাইয়া ভাষায় কয় গার তেরামু কইরা, কথা কয় না, গার তেরামু করে কেউ যদি পণ্ডিতি জাহির করে যদি বিনা অজুতে খ্রিস্টানদের দেশে ব্রিটিশ মিউজিয়ামে কোরআন শরীফকে বিনা অজুতে ধরতে যায়, এখনো পর্যন্ত ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের কম্পিউটারের স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে লেখা ওঠে, প্লিজ don't touch me. আল্লাহু আকবার বললেন না, আল্লাহু আকবার বললেন না। যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলেন না, ফিরে যাও খুঁজে নাও। মাশাআল্লাহ, সবাই আমরা আলেমের ছাত্র হতে চাই, ঠিক কিনা ভাই? ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এতগুলো মানুষের গুণগণি হচ্ছে না, আরো আওয়াজ দিয়ে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও। সামনের বাইরা চুপ থাকেন তো দেখি, পিছনের বাইরা কোন দিকে চোখ রাখবার চায়। ফিরে যাও খুঁজে নাও। মাশাআল্লাহ, আওয়াজ আছে, আছে না? আবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরা ফিরে যাও খুঁজে নাও। মাশাআল্লাহ, এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরা ফিরে যাও খুঁজে নাও। এবার সামনের বাইরা পিছনের বাইরা মিল্লা জিল্লা, ফিরে যাও খুঁজে নাও। দেখবেন কেথায় কয় না, যেটা কইব না বুঝে নিবেন, বিতে বেজাল আছে, বিতে কি আছে? বিশ্বাস করা মুসলমান, আমার দেশ তোমার দেশ, আমার দেশকে যদি তুমি উন্নত দেশে রূপান্তরিত করতে চাও, ততক্ষণ পর্যন্ত উন্নত রাষ্ট্র পরিণতি উন্নত রাষ্ট্রে পরিণত করা যাবে না যতদিন পর্যন্ত রেবের ভয় বাদ দিয়া নয়, রেবের ভয় বাদ দিয়া রবের ভয় অর্জন করতে হবে। আর রবের ভয় অর্জন করা একমাত্র কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প কোনো পথ না। মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে? হুজুরে কি আমার মতন জামে আটকা পড়ছে নি? আইসা পড়ছে, জাগুয়া সামনে আগুয়া, যেই জাম লাগে মি আপনি ওই এলাকায় এবার গেলাম ঢাকায় বাসা, কুত্তা জাম লাগে গেছে গা। কয় কি জাম লাগছে? কুত্তা জাম লাগা জায়গা মিয়া, টার্গেট ফেল হয়ে জায়গা, কয়টা গাড়ি কয়টা ছাড়ে ঠিক ঠিকানা থাকে না। শুধুমাত্র আসছি হক আদায় করার জন্য, যেন কর্তৃপক্ষকে আপনারা মানে ধোকাবাজ না বলেন, আর আমার উপরে যেন আপনাদের বিরূপ মন্তব্য না আসে, এই জন্য গন্তব্য ঠিক রাখার জন্য আসছি, কর্তব্য পালন করার জন্য। রাগ করছেন নাকি আপনারা? ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও, এ সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, এ ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের। এইটা কি খালি জামাত ইসলামের? এইটা কি খালি হেফাজত ইসলামের? এইটা কি খালি চরমোনাইয়ের পীরের? না, প্রতিটি মানবতার জন্যই আল্লাহর কালাম, ঠিক কিনা?
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, বাঘের মতন গর্জন দিয়ে কইতে হইব, মেমে করে কম যাবো না, ঠিক আছে? ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে ঘরে বলো, জোরে ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো। অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, এ ফিরে যাও খুঁজে নাও। তাইলে আজকের মাহফিল থেকে একটা স্লোগান অ্যাড হয়ে যাক, আগামীতে কেঠায় কোন দলে ভোট দিব জানি না, আমি একজন ইমানদার হিসাবে নির্বাচন যখন হবে আমার দীপ্ত প্রমিস, দীপ্ত শপথ, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। না ডাকে তাকবীর, না ডাকে তাকবীর। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। আমি কি কোন দলের নাম নিচ্ছি নি? কারো মেনশন করে করছি? এরপরও যদি আমার চাচারা জ্যাঠারা কয় হুজুর খালি রাজনীতি পেঁচাল পারে, তাহলে বুঝতে হইব অগ গিলুর মধ্যে পচন ধরছে। অগ গিলুর মধ্যে কি ধরছে? পচন ধরছে। চাচারা যতই কাউ কাউ করো কাম হইব না। বাংলাদেশ হলো খেলাফত মজলিসের দেশ, বাংলাদেশ ইসলামী আন্দোলনের দেশ, বাংলাদেশ দাওয়াত ও তাবলীগের দেশ। আচ্ছা রাহো, আমার একটু আউগে এবার দাও, বেজাল কইরো না, রাগ করতেছেন নি? হ্যাঁ, এই কোরআন শরীফ সবার জন্য, যারাই মানবে তারাই শান্তি পাবে, ঠিক কিনা ভাই? যারাই মানবে তারাই। মুসলমান ভাইরা আমার, দেখেন কেমন শান্তি পেয়েছিলেন অতীত জামানার মুসলমান যারা ছিলেন গো বন্ধু। বাবাজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যেই ওমর ছিল জিরো, কিন্তু কোরআন কোন কোরআনুল কারীম মানার কারণে, ইসলামের সুশীতল ছায়ার তলে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানিয়ে দিলেন সুপার হিরো। আরে বাবাজি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, রাজ্য শাসন তার তেনার রাজ্য শাসন আমলের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলায় চেক করতেছেন কোন তাঁবুর মধ্যে, কোন গলির মধ্যে, কোন ঘরের মধ্যে কেউ কোনো সমস্যা আছে কিনা, এ রাজ্যের কোনো বাসিন্দায় কোনো মুশকিলে আছে কিনা। বন্ধুরে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তদন্ত করতে যাইয়া হঠাৎ করে কানে আওয়াজ পাইলেন, আল্লাহর সৃষ্টি দুইজন বান্দা, আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মাখলুকাতের মধ্যে আদম সন্তান দুটি বাচ্চা একজন মাকে জড়ায় ধরে কান্দে আর ডেকে ডেকে বলে, মা গো মা, তুমি বলেছো কাফেরদের রাজ্যে খাবার নাই, মুসলমানদের রাজ্যে খাবার অভাব নাই, কিন্তু মাসকে কতদিন হয়ে গেল এই পর্যন্ত কোনো খাবারের কোনো ভাও পাইলাম না। মা ডাক দিয়ে বলতেছেন, ছেলে মেয়েরি, রিজিকের মালিক আল্লাহ। চিল্লা বলেন, রিজিকের মালিক কে? আবার বলেন, রিজিকের মালিক কে? আগ দিয়ে বলতেছেন, বেটারে বেটিরে, রিজিকের মালিক হলেন আল্লাহ। বাবা একটু ধৈর্য ধরো, ও আমার মেয়ে একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য রান্না হইতেছে। হযরত ওমর বললেন, তাইলে তো ভালোই হলো, মা রান্না করতেছে ছেলে মেয়েকে খাবার দেওয়ার জন্য। কিন্তু না না, ওমর দাঁড়িয়ে থাকলেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর, ঘন্টা খানিক সময় অতিবাহিত হওয়ার পর হযরত ওমর আবার ওই কান্নার আওয়াজ পাইতেছেন। আবার মা ডাক দিয়ে বলতেছেন, বেটারে বেটিরে, তোমাদের জন্য রান্না হইতেছে। আবার ওমর ডাক দিয়ে বলতেছেন, ঘটনা কি, রান্না হইতে কেন এতক্ষণ লাগবে? হযরত ওমর নজর করে দেখতেছেন মা ছেলে মেয়ের ঘুমের অপেক্ষা করতেছেন। এইভাবে অবৈ দিতে দিতে খাবারের কথা বলতে বলতে বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে সময় তার পার হয়ে যাবে, আর খাবার দিতে হবে না। হযরত ওমর দেরি করলেন না, নিজেই চলে গেলেন। নিজে যাইয়া নিজের লোকদেরকে ডাক দিয়ে বলতেছেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার পিঠে জলদি এক বস্তা আটা দিয়ে দাও, আটা দিয়ে দাও, আমি আটাটা নিয়ে যাব। মুসলমান ভাইরা আমার, প্রত্যেকে ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি রাষ্ট্রপ্রধান, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি কেন পিঠে নিজে নিবেন, আপনি কেন আটার বস্তা নিবেন, আমাদের মাথায় দিয়ে দেন। আবার ডাক দিয়ে বলতেছেন, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
ডাক দিয়ে বলতেছেন, আল্লাহকে ভয় করার কথা বুঝলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না, ওই দিন আমার পাপের বোঝা আমারই বহন করা লাগবে, অতএব মাপ চাইতে গেলে আমারই চাওয়া লাগবে, আমার পিঠে দিয়ে দাও, আমি পাপের বোঝা হালকা করতে চাই। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বন্ধু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আটার বস্তা পিঠে করে নিয়ে চলে গেলেন, নিজেই নিয়ে যাইয়া নিজেই রান্নার কাজে সহযোগিতা করলেন, দুটি এতিম বাচ্চার মুখে আহার তুলে দিলেন। আহার তুলে দেওয়ার পর মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, মা গো, আরো যদি কোনো কিছুর প্রয়োজন হয় আপনি ওমরের দরবারে যাবেন, আমাকে ওমরের দরবারের খুব নিকটেই পাবেন, আমি হযরত ওমরকে বলে দেব। মহিলার দুইটা বাচ্চা ডাক দিয়ে বলতেছেন, এই যুগের খলিফা ওমর না হইয়া যদি আপনি হইতেন আরো অনেক ভালো হয়ে যেত। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডাক দিয়ে কইতেছে, আপনি ওমর খলিফা না হইয়া যদি আপনি খলিফা হইতেন তাহলে রাজ্য এবং প্রজা উভয়ের কপাল খুলে যেত। হযরত ওমর কিছু বললেন না, হযরত ওমর চলে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ওমর এটা সেই ওমর যেই ওমর ছিল আগে জিরো, কিন্তু কোরআনের কারণে আল্লাহ পাক তাকে হিরো বানায় দিলেন। বলেন কোরআন কার কালাম? আবার বলেন কার কালাম? তাহলে এই কোরআন সম্মানিত না অসম্মানিত? আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ও মুমিন মুসলমান, আমাদের ঘর থেকে আমরা যেভাবে ঘরের মধ্যে টেলিভিশনকে যত্ন করি, যেইভাবে কম্পিউটারকে যত্ন করি, যেইভাবে নিজ নিজ মোবাইলকে যত্ন করি, ও মুসলমান আবার তুমি ফিরে আসো, কোরআনুল কারীমের কোরআনুল কারীমকে তুই সম্মান করো, সন্তানদেরকে হাট্টিমাটিম পড়া বাদ দেওয়া, আলিফ লাম মিম পড়াও, কোরআনের আজমত, কোরআনের আদব, কোরআনের সম্মান শিক্ষা দাও। মুসলমান আল্লাহর কসম করে বলি, আবার হারানো দিনের সম্মান ফিরে আসবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই ওমরকে দাম বাড়ায় দিলেন কোরআনের মাধ্যমে। কে কেমন দাম বাড়াইলেন? আল্লাহ রসুল ওমরকে একদিন কাঁধে হাত দিয়ে বলতেছেন, ওমর তোমার জন্য একটা খুশখবরি আছে। বলে কি খুশখবরিয়া? কয় দুনিয়ার সব মানুষ জান্নাত পাওয়ার জন্য অপেক্ষায় আছে, আর আল্লাহর আটটা জান্নাত তুমি ওমরের জন্য অপেক্ষা করতেছ। বলে কেন? বলে তুমি কোরআন শরীফ জোরে জোরে পড়ো এই জন্য। হযরত ওমর যখন কথা বলতো তখন জোরে বলতো, এজন্য মুমিনদের কথা বলার স্পিরিট, হকের পক্ষে হুঙ্কার দেওয়া, এটা উমরই হুঙ্কার, এটাকেও সমালোচনা করা যাবে না।
আবার যারা আস্তে আস্তে কথা বলে তাদেরকেও সমালোচনা করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চেক করতেছে, দেখি তো দেখি কোরআন শরীফ কে কে কিভাবে পড়ে। হঠাৎ করে বের হইছেন, নজর করে দেখতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা জোরে পড়ে আর আবু বকর আস্তে আস্তে পড়ে। শেষে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ভাই আবু বকর, আপনি কোরআন শরীফ আস্তে পড়েন করো? কয়, আমি আস্তে পড়লেও যে আল্লাহ শুনবো, জোরে পড়লেও যে আল্লাহ শুনবো। ওমর, আপনি এত জোরে পড়েন কেন? ওমর কয়, আমি আল্লাহরও শুনাই, আর যারা আল্লাহর টাকায় আল্লাহর জমিনে বাস কইরা ঘুমায়া থাকে অগর কানের ছেদা পর্যন্ত এই কোরআনের আওয়াজ পৌঁছায় দেওয়ার জন্য জোরে জোরে পড়ি, যাতে ঘুম ভাঙা যায়। এই জন্য কোরআন জোরেও পড়তে হইব, আস্তেও পড়তে হইব, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেই ওমরের ইজ্জত বাড়াইলেন কে? এখন বলেন তো দেখি, আমরা কোরআনের পক্ষে থাকলে আমাদের দাম বাড়বে না কমবে? কারা কারা দাম বাড়ানোর পক্ষে আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার আমি একটু টেস্ট করে দেখি, জুমার রাত্র রবিউল আউয়াল মাসে এটা আমি দেখবার চাই। বলেন কোরআন শরীফ কয় পারা? এই তিরিশ পারা কোরআন শরীফকে মহব্বত করে এই হাজার হাজার শত শত উম্মতের মধ্য হতে এই জুমার রজনীতে একজন ভাই আছেন যে হুজুর।